বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব কিন্তু পনির ফুলকপির রেসিপি। কিভাবে আমি শেয়ার করি, আমার হাতে সময় খুব কম, আমি সেই কম সময়ের মধ্যে কিভাবে পনির ফুলকপির রেসিপিটা চটজলদি বানিয়ে নিই। অবশ্য কিন্তু আমি নিরামিষ বানাবো, ঠিক আছে? তোমরা পুজোর সময় এটা ভাত রুটির সাথে যে কোনোভাবে তোমরা খেতে পারবে। তা চলো কি কি উপকরণ দিয়ে বানাই কিংবা কেমন করে বানাই সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখো, পনির ফুলকপি বানানোর জন্য আমি এখানে একটু ফুলকপি, একটা মাঝারি সাইজের ছোট সাইজের ফুলকপি কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, ক্যাপসিকাম কেটে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা আছে, আর এটা হচ্ছে পনির আছে, আর এখানে হচ্ছে এটা একটা পেস্ট বানাবো। এটা হচ্ছে টমেটো, কাজু, কাঁচা লঙ্কা আর আদার একটা পেস্ট বানিয়ে নেব। এই যে সুন্দর একটা পেস্ট আমি এই যে বানিয়ে নিয়েছি। তা চলো,
তা প্রথমে আমি কড়াই বসিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়েছি, দিয়ে পনিরগুলো ভেজে নিলাম। অল্প করে একটু হলুদ আর হচ্ছে লবণ ছড়িয়ে পনিরগুলোকে ভেজে, এইভাবে আমি কিন্তু পনিরগুলো বেশি ভাজবো না, পনিরগুলো হালকা করে ভেজে নেব। পনির বেশি ভাজলে পনির শক্ত হয়ে যায়। সেই তেলেতেই কিন্তু আমি আলুটাও ভেজে নেব, আর যতটুকু তেল ছিল তাতে আমি এই ফুলকপিটাও ভেজে নেব। আর পনির তোমাদের বারবার করে বলছি, পনির তোমরা বেশি ভাজবে না, পনির হচ্ছে হালকা ভাজবে, বেশি ভাজলে পনির বেশি শক্ত লাগে, আর যত হালকা করে ভাজবে পনিরটা খেতেও সুন্দর লাগে, নরম থাকে। তা আমি ফুলকপির সাথে ক্যাপসিকামটাকেও একেবারে ভেজে নিলাম। নিয়ে কড়াইতে একটু তেজপাতা আর একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম। এতে আছে এলাচ, দারচিনি আর হচ্ছে লবঙ্গ। আর যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে একটু কষিয়ে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। যতক্ষণ না এটাকে তেল ছাড়বে ততক্ষণ কিন্তু আমি এটাকে কষাতে থাকবো। তা দেখো এই যে তেল ছেড়ে দিয়েছে। এবার এতে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো আর হচ্ছে লঙ্কার গুঁড়ো। তোমরা মনে করলে লঙ্কার গুঁড়োটাও স্কিপ করতে পারো, কাঁচা লঙ্কাতেও করতে পারো। মশলাটা যাতে না পুড়ে যায় সেই জন্য আমি এখানে মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, যাতে মশলা ছিল তাতে একটু জল দিয়ে অল্প করে দিয়ে আমি এটাকে আরও একটু বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। যখন দেখবো এইভাবে দেখো তেল ছেড়ে এসছে, তখন কিন্তু এই যে তেল ছেড়ে গিয়েছে দেখো। আমি এবার এটাতে দিয়ে দেবো ভেজে রেখেছিলাম ফুলকপি, ক্যাপসিকাম, আলু, এগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি একটু নাড়াচাড়া করে মশলাটাকে পুরো মাখিয়ে নেব। এইভাবে মশলাটাকে মিক্সড করে নেওয়ার পরে আমি এতে বেশ কিছুটা গরম জল দিয়ে দেব, ঠিক আছে? তোমরা মনে করলে ঠান্ডা জলও দিতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু এটা গরম জলে যে কোনো তরকারি করলে খেতে ভীষণ ভালো লাগে কিংবা টেস্ট হয় বেশ সুন্দর। তা যে যতটা পরিমাণ মতো ঝোল খাবে কিংবা যেমন খাবে সেই পরিমাণে জল দেবে। তা আমি এই যে জল দিয়ে দিয়েছি, এর ওপর দিয়ে পনিরটাও দিয়ে দিলাম। দিয়ে এটা ফোটা পর্যন্ত আমি অপেক্ষা করব, কিছু কিন্তু চাপা দেব না যতক্ষণ না ফুটছে।
এটা ফুটে গিয়েছে, এই যে দেখো এটা ফুটে গিয়েছে। আমি এটাতে এবার একটা ঢাকনা চাপা দিয়ে দেবো মিনিট পাঁচেকের জন্য। এই যে মিনিট পাঁচেকের পর এই ঢাকনাটা খুলে দেখো, আমি বেশি গ্রেভি মানে ঝোল করবো না, একটু গ্রেভি মতো রাখবো। আমার প্রায় এটা দেখো, এই যে আলুটা দেখো হয়ে এসছে, দেখো এই যে একদম হয়ে এসছে। আমি এবার এটাতে দিয়ে দেবো বেশ কিছুটা ঘি, আর হচ্ছে দেবে একটু গরম মশলা, 1 চামচ মতো গরম মশলা। এই দুটো উপকরণ দিয়ে আমি এটাকে ভালো করে মিক্সড করে দেব। দিয়ে আরও বেশ কিছুক্ষণ আমি এটা চাপা দিয়ে দেবো। এইভাবে তোমরা যদি পনির ফুলকপি বানিয়ে খাও না, ভীষণ একটা সুন্দর টেস্ট আসে। আমার তো ভীষণ ভালো লাগে। তোমরা ভাত রুটি যে কোনোর সাথেই তোমরা খেতে পারো। তা দেখো আমার রেডি হয়ে গিয়েছে পনির ফুলকপি কত কম সময়ের মধ্যে। ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন, আর আমার পরিবারের সাথে জয়েন্ট হয়ে যাবেন। টাটা।